নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমার রেসিপি হলো রাধাবল্লভীর রেসিপি। বাই the way, আমি পূজা, তোমরা দেখছো আমার রান্নাঘর, my cooking my world. Radhaballavi বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রামের মতো বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স, তিন ঘন্টা ভেজালেও হবে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এবার আমি এখানে একটা ইলেকট্রিক চার্জেবল মিনি মিক্সার নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে মিক্সিং করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা এখানে ভালো করে দেখো বেটে নিয়েছি। এবার আমি ময়দার মধ্যে কি কি উপকরণ দেব চলো দেখে নেওয়া যাক। আমি এখানে বিউলির ডাল কিন্তু বেটে রেখেছি শিলে, তোমরা চাইলে মিক্সারেও বাটতে পারো। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম এক চামচ বিউলির ডাল, আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম নুন, স্বাদ মতো দিয়ে দেব চিনি। এইবার আমি দিয়ে দিলাম কিছুটা রিফাইন্ড অয়েল, দিয়ে দিলাম সামান্য একটুখানি হিং। শুকনো উপকরণগুলো ভালো করে কিন্তু হাত দিয়ে মিলিয়ে নিতে হবে বা ময়াম দিয়ে নিতে হবে। ময়াম হয়ে গেছে সেটা কিভাবে বুঝবে দেখো আমি দেখিয়ে দিলাম। হাতের মধ্যে চেপে ধরলে যখন দেখবে এরকম দলা বা এরকম সেপ হয়ে যাচ্ছে তখন বুঝবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু একটু জল দিয়ে ভালো করে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। দেখো আমি কতটা সফটভাবে মেখে নিয়েছি। দিয়ে দিলাম কিছুটা রান্নার তেল, দিয়ে ভালো করে আবার ময়াম দিয়ে ভালো করে মেখে নিয়ে রেখে দেব। ময়দার সাথে আমি যেই বিউলির ডালটা একটুখানি মিশিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু নাও মেশাতে পারো, কিন্তু আদা কাঁচা লঙ্কা হিং এগুলো কিন্তু মেশাতেই হবে। এবার আমি একটা ডোয়ের মতো করে পাঁচ থেকে দশ মিনিট আমি ময়দাটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম কিছুটা রিফাইন্ড অয়েল। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা আদা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম সামান্য একটুখানি হিং, দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো বিউলির ডাল। আমি এখানে ভিডিওটা যখন করছিলাম ভিডিও অন করতেই ভুলে গেছিলাম, সেই জন্য কালো জিরে আর মৌরি গুঁড়ো কিন্তু বিউলির ডালের সাথে মিশিয়ে ভালো করে মিশ্রণটা বা পুরটা রেডি করতে হবে। রাধাবল্লভীর জন্য পুর হয়ে গেছে, আমরা কিভাবে বুঝবো? সামান্য একটুখানি মিশ্রণটা নিয়ে হাতের মধ্যে এরকম গোল পাকাবো, যদি দেখে নিই ভেঙে যাচ্ছে না, সহজেই গোল হয়ে যাচ্ছে, তাহলে ভাববো আমাদের পুরটা রেডি হয়ে গেছে। অন্যদিকে দেখো যেই ময়দাটা রেস্টে রেখেছিলাম সেটাও বেশ নরম হয়ে গেছে। এইবার আমি লেচি করে নেব। লুচি আমরা যেরকম করি ছোট, তার থেকে একটু বড় রাধাবল্লভীর লেচিটা করে নেব।
আগেকার দিনে বিয়ে বাড়ি মানেই কিন্তু প্রথমেই থাকবে রাধাবল্লভী আর তার সাথে থাকবে চানা পনির বা শুধু চানা। রাধাবল্লভী দুটোর বেশি খাওয়া যায় না, সেই জন্য লুচির থেকে একটু বড় জাস্ট লেচি কেটে নিতে হবে। দেখো প্রত্যেকটা সমান মাপে আমি এখানে লেচি করে নিয়েছি। পুর ভরার জন্য এরকম কিছুটা বাটির মতো করে নেব, দিয়ে সামান্য একটু পুর আমি দিয়ে দিলাম লেচিটার মধ্যে। দিয়ে ভালো করে চারিপাশ থেকে এরকম কিন্তু হাতের সাহায্যে পুরটার মুখটা সিল করে দেব বা বন্ধ করে দেব। তারপর সামান্য একটুখানি তেল লাগিয়ে নেব। তেল আমি এই জন্যই দিচ্ছি, বিউলির ডাল কিন্তু খুবই আঠালো, যাতে গায়ে গায়ে লেগে না যায়। পুরটা খুবই মিশ্রণ করে কিন্তু বাটতে হবে। লুচি বেলার সময় দেখবে একটুও ফেটে যাবে না, খুব কিন্তু স্মুথলি বেলতে হবে। পুরটা যদি ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু লুচি খুব সুন্দর হবে। আমি আর একটাও দেখো তোমাদেরকে করে দেখিয়ে দিলাম পুরটা ভরে। যখন আমাদের পুর ভরা হয়ে যাবে তখন প্রত্যেকটা লেচির গায়ে বা ময়দার গায়ে এরকম তেল মাখিয়ে কিন্তু রেখে দেব, যাতে কোনো লেচি গায়ে গায়ে লেগে না যায় বা লুচি করার সময় পুরটা ফেটে যাতে মিশ্রণটা বাইরে বেরিয়ে না আসে। এইবার আমি লুচিটা বেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই হালকা হাতে এইভাবে লুচিটাকে বেলে নেবে। আবারও বলছি, বিউলির ডাল যত কিন্তু ভালো করে বাটা হবে ততই কিন্তু ভালো, তাহলে কিন্তু লুচি গা কিন্তু ফেটে যাবে না। দেখো আমি কত সুন্দরভাবে বেলে নিচ্ছি, একটুও কিন্তু ফেটে যায়নি। আবারও একটা তোমাদেরকে বেলে দেখিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা লুচি আমি বেলে নিলাম, বা তোমরা পরেও করে বেলতে পারো। আমি খানিকটা বেলে নিলাম। এদিকে কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেল কিন্তু খুব গরম হয়ে গেলে তারপর আমি লুচিটা ছেড়ে দিলাম। দিয়ে আস্তে হালকা আঁচে করে লুচিটা এইভাবে আমি ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এটা ছান্তা দিয়েও ভাজতে পারো বা একটা নেটের সাহায্যেও ভাজতে পারো। যে খুন্তি দিয়ে ভাজতে হবে এর কোনো কথা নেই, যার যেটা ক্যাপাসিটি সে সেটাই ভাজতে পারো। এইভাবেই আমি এখানে কিন্তু প্রত্যেকটা রাধাবল্লভীগুলো ভালো করে ভেজে নিলাম। রাধাবল্লভী কিন্তু এরকম লাল বা কড়া করেই কিন্তু ভাজতে হয়, সাদা সাদা ভাজলে কিন্তু চলবে না। প্রত্যেকটা দেখো রাধাবল্লভী ভাজা হয়ে গেছে। এইভাবেই রাধাবল্লভীর রেসিপিটা যদি তোমরা একবার বানিয়ে খেয়ে থাকো খুবই ভালো লাগবে। তো এই ছিল আজকে আমার রাধাবল্লভীর রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো বা কে কোথা থেকে দেখছো, তাহলে আমি নেক্সট শর্ট আউটে তোমাদের নামগুলো নেব। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যখনই আমার চ্যানেলে নতুন ভিডিও আসবে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।